না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনবে, লিখছে দেখো। ওই যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী এই কথা বলে যুদ্ধে চলে গেল। ইমাম হাসান ইমাম হুসাইন ছোট ছোট আমার নবীজির কাছে ছুটে ছুটে যায়। আমার নবীজি জিজ্ঞেস করে সালাম কালাম হওয়ার পরে তোমার আব্বা মা কি করেছিল? দয়াল নবীকে বলে আমার আব্বা মন খারাপ করে যুদ্ধে গেল আপনার মেয়ের জন্য, আমার আম্মার জন্য। কেন এই ঘটনা? আমার দয়াল নবী চুপ থাকে, চটটপ করে পানি ঝরে। কি হয় তারপর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। বড় কষ্ট পেয়েছেন, বাড়িতে আছে, কিন্তু এদিকে কি হয়, মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে, একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, মা ফাতেমার বাড়িতে আমার দয়াল নবী আসে না। যে নবী প্রত্যেকদিন মা ফাতেমার খোঁজ খবর নিতে যেতেন, দেখা করতে যেতেন, তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে যায় না। মা ফাতেমা ছটফট করে পেরেশান, কেন আমার আব্বা আসে না? আর মা ফাতেমা ছুটে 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 নবীর ঘরের সামনে পৌঁছে যায়। যাওয়ার পরে যখন সালাম দেওয়ার পরে আমার দয়াল নবী সালামের উত্তর দিয়ে অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কি ঘটনা হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ও যার মুখ না দেখে ঘুমাতো না দয়াল নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়াল নবীজি।
আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? দয়াল নবী বলছে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নাও। কিন্তু এখন কিছু বর্তমান যুগে কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, দেখবেন যদি একটু ক্ষমতা থাকে, টাকা পয়সা থাকে, একটু যদি কিছু থাকে, আর মেয়ের বিয়ে হওয়ার পরে মেয়ে যদি বলে মা গো কোথায় আমার বিয়ে দিলে, যদি এখানে বিয়ে না দিয়ে আমার ওই পুকুরেতে কলসি গলায় দিয়ে মেরে ফেলে দিতে আরামে থাকতাম, মরে গেলে নাকি আরামে পাবে, এটা অনেকজন বলে। কিন্তু এই যে প্রধানমন্ত্রী মার্কা মা গুলো যখন ফোন করে মেয়ের বাড়ি যে কেমন আছি, না তোমার জামাইটা ভালো না, কেন না আমাকে এরকম বলে এরকম করে, আমাকে একটু আমাকে এরকম বলে, ওইসব চিন্তা করিস ঠিক করছি, আমি আছি, দেখে নেবো, এরকম হাত দেখা দেখে নেবো। তুমি যখন ভিতরে যাবে হাত আর সোজা থেকে নাড়াতে পারবে না, তুমি দেখে নেবো বলছো। তোমার ওই মেয়েকে দয়াল নবী শিক্ষা দেয় যে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নাও। আর এই প্রধানমন্ত্রী মার্কা মা গুলো বলে তোকে যদি চারটে কথা শোনায় তুই আটটা বলে নিবি, আর তোকে যদি দুটো মারে তুই চারটে মেরে তুই চলে আসবি, তবে দেখে নেবো যা করার করে নেবো, আমার ক্ষমতা আছে, ক্ষমতা দেখাও। ওই মেয়ে যখন বাড়ি আসবে তুমি সারা জীবন কোলে করে নিয়ে বসে থাকবে, দু চার দিন পরে মরে যাবে তো বুড়ি, ভিতরে গিয়ে গুড় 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 করে কাঁচা থাল খাবে আর আওয়াজ হবে, সেখানে তুমি সারা জীবন মেয়েটার জীবনটা শেষ হয়ে যাবে। তুমি কম্প্রোমাইজ করতে শেখো না। আমরা কি করি, অন্য বুদ্ধি দিই। দয়াল নবী কি বলে, তুমি স্বামীর কাছে ক্ষমা চেয়ে নাও। মা ফাতেমা ছুটে ছুটে এসে দরজা বন্ধ করে শুধু কাঁদে। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে ওই যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করবো না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের জন্য আমি তো কষ্ট পাইনি, আমি কষ্ট পেয়েছি, যদি যুদ্ধে শহীদ হয়ে যায় আপনার মেয়ের আশাটা পূরণ করতে পারবো না। কিন্তু দয়ার নবী সেদিন বলে, শোনো ফাতেমা, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন উম্মতের শিক্ষার জন্য কি বলে গেলে, শেষ কথা দিচ্ছে দেখো। ওই বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। নবীজি বলছে আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, বলে মইদুল Islam বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। হয়তো আপনারা আমার কথার মাধ্যমে একটু কষ্ট পেয়ে থাকতে পারেন, ক্ষমা করবেন। আমি চেষ্টা করলাম কিছু হাদিস মোতাবেক কথা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য, যার থেকে আপনারা কিছু শিক্ষা নিতে পারেন আর এর থেকে কিছু ফায়দা হয়। শুধু তো শুনছি আমরা, তো চেষ্টা করবো আপনাদের সম্মুখে কিছু তুলে ধরা, যার থেকে আপনারা কিছু ফায়দা পাবেন। অনেক আগেকার নারীরা তবু তো ভালো ছিল, এখন ডিজিটাল যুগ, ফোন এসে সব পরিবর্তন হয়ে যাচ্ছে, সমান সমান অধিকার চাই। এখন ফোন এসে সব পরিবর্তন। আগে দাদিদের যুগে দেখতাম ওই স্বামী যদি বাইরে থেকে বাজার থেকে ফিরতো, নারীরা মানে আমার দাদিরা এরকম দাঁড়িয়ে থাকতো মাথায় হিট করে, কি লাগবে গো, গামছা লাগবে, লুঙ্গি লাগবে, পানি লাগবে। আর এখন বিদেশ থেকে স্বামী যদি বাইরে থেকে ফেরে, এখন ফোন দেখে দেখে তো সব স্মার্ট হয়ে যাচ্ছে। বিদেশ থেকে স্বামী যদি বাইরে থেকে ফেরে আর যদি একটু মনির মা কচির মা কাজের চাপ থাকে, দেখা যাচ্ছে লুঙ্গিটা ওখানে রাখা রয়েছে, এসে জিজ্ঞেস করে, হাগো কচির মা আমার লুঙ্গিটা কোথায় গো? আর যদি দেখা যাচ্ছে ওখানে রাখা রয়েছে, তখন কাজের চাপ যদি থাকে, বাপরে বাবা আওয়াজ সে অন্যরকম বেরো, তোমার চোখে চাল দিশে হয়েছে, ওখানে রাখা রয়েছে, তোমাকে দেখবো, তোমার বাচ্চা কাচ্চাকে দেখবো, তোমার বাপ মাকে দেখবো, হ্যাঁ আমাকে চাকর মনে করেছে, এই কথা বলো বলো, কোনো অসুবিধা নেই। যখন ভিতরে যাবে গুরু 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 করে আওয়াজ হবে, মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও, আমার স্বামীর পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চাইবো, আর জীবন ভর ছাড়বো না, আল্লাহ ছেড়ে দেবে। আর পা ধরে পড়ে থাকবেন না, অত সহজ না। যখন বেঁচে আছি, যখন আমরা অনেক সময় কি করি, বেঁচে থাকতে করি না, মরে গেলে তখন আফসোস করি, আফসোস করলে হবে না। দেখুন আমার যদি বলাতে কিছু ভুল ত্রুটি হয় ছোট ভাই বোনদের হিসেবে ক্ষমা করবেন। এখন পরবর্তী শিল্পী কোথায়? আমাদের অ্যানাউন্সার দাদা কোথায়? কোথায় গেল?
হ্যাঁ, এখন এমডি আবুল কালামের কণ্ঠে একটা সিঙ্গেল গজল শুনবো, তারপর আপনার দুইটা আসবো। কালাম ভাই চলে আসুন।
হ্যালো হ্যালো, কি হলো মায়েরা, আমরা শেষ করে দেবো নাকি? হ্যাঁ, ওটাওটি করলে কি করে গাইবো? একটু আগে আগে চলে আসেন, আমার মা, অনেক মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন, বসার সুযোগ পাচ্ছেন না। আর আপনারা জায়গা পেয়েছেন, আপনারা চেঁচামেচি করছেন, ওটাওটি করছেন। আমি অনুরোধ করবো আমার মায়েরা একটু সামনে আগে আগে চলে আসুন। তোমার দাদা ভাইরা একটি গজলের ফরমাইশ করেছেন, খুব বিখ্যাত গজল, আমার ওস্তাদ জনাব ইশকে হাবিব সাহেব তানারই গাওয়া একটি গজল। যে নবীর উম্মাত হওয়ার জন্য অন্যান্য নবীগণ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ আমাদের পয়গম্বর না করে, নবী না করে শেষ নবীর উম্মাত করে পাঠান। কিন্তু আল্লাহ পাক কারো দোয়া কবুল করেননি এক ঈসা আলাইহিস সালাম ছাড়া। আর আমরা সেই নবীর উম্মাত হয়ে এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। আমরা কত বড় ভাগ্যবান, আর সেই নবীকে আমরা চিনতে পারিনি। এক বনের হরিণ আবার নবীজিকে চিনতে পারলো। আর কি ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার মায়েদের কাছে অনুরোধ করব, আমার ছোট ছোট বাচ্চাদের কাছে অনুরোধ করব, একটু আপনারা একটু মন দিয়ে শুনবেন, কেন ঘটনামূলক গজল যদি আপনারা মন দিয়ে না শুনেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তাই অনুরোধ করব, আল quran এর আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সেই ঘটনা দাদা ভাই একই রকম রাখুন, আপনি ওই ঘাঁটলে না মুশকিল হয়ে যায়, ইকো দিয়ে রেখে দেন, আমাদের অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টোন বাড়াতে হবে, মানে মিট বাড়াতে হবে, উপরে উঠছে না আওয়াজ। হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো সবার মুখে ফোটায় হাসি। এলো নেমে ফারিস্তারা দেখে হলো আত্মহারা। হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। একদিন আমার দয়াল রাসূল বনের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এক হরিণী আমার নবীজিকে চিনতে পারলো, ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনি দয়ার নবী, আপনি মায়ার নবী, আপনি যদি আমাকে একটু উপকার করতেন, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, তারা বিনা দুধ খাওয়ায় জঙ্গলে পড়ে রয়েছে, আপনি দয়া করে যদি আমাকে আপনি ছেড়ে দিতেন, তাহলে আমার বাচ্চাগুলোকে আমি দুধ পান করিয়ে আবার ফিরে আসতাম। এই কথা শোনার পর আমার দয়া রাসূল কি করলেন? পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের।